Sikkim বা সিকিম ভারতের উত্তর পূর্বাঞ্চলের একটি রাজ্য। সিকিমের রাজধানী শহর গ্যাংটক আয়তনে ভারতের দ্বিতীয় ক্ষুদ্রতম প্রদেশ। আজ আপনাদের জানাবো ট্রাভেল এক্সপ্লেন I চ্যানেলের ভিডিওতে সিকিমের দর্শনীয় স্থান সম্পর্কে। ভারতের উত্তর পূর্বে অবস্থিত দ্বিতীয় ক্ষুদ্রতম রাজ্য সিকিম প্রকৃতি প্রেমিকদের কাছে এক স্বর্গ। সুন্দর পাহাড়, গভীর উপত্যকা এবং জীব বৈচিত্র্যে ভরা সিকিম পর্যটকদের কাছে একটি অতি পছন্দের জায়গা। আজকের ভিডিওতে আপনাদের সিকিমের পাঁচটি দর্শনীয় স্থান ঘুরে দেখাবো। গ্যাংটক সিকিমের দর্শনীয় স্থানগুলোর মধ্যে গ্যাংটক অন্যতম। সিকিমের রাজধানী গ্যাংটক হচ্ছে মূলত পূর্ব সিকিমের প্রধান সদর দপ্তর বা অঞ্চল। এই গ্যাংটক শহরটি পূর্ব হিমালয় পর্বতমালায় অবস্থিত, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পাঁচ হাজার চারশো দশ ফুট। সিকিমের দর্শনীয় স্থানগুলোতে গ্যাংটক প্রায় সারা বছর ভ্রমণ করা যায়। এমনকি শুধুমাত্র তিন দিনের সময় নিয়েও গ্যাংটক শহর ভ্রমণ করে আসা যায়। একদিনের মধ্যে দেখতে পারেন প্রায় সাত থেকে আটটি স্থান। সিকিম উত্তর পূর্ব ভারতের একটি জনপ্রিয় স্থান হল সিকিম। পূর্ব হিমালয়ের মাঝে অবস্থিত এই হিল স্টেশন। আপনি এখান থেকে বিশাল কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবেন। তিব্বতী সংস্কৃতির এক দারুণ জায়গা সিকিম। লাচেন উত্তর সিকিমের ছবির মতো সুন্দর গ্রাম লাচেন হিমালয়ের ঠিক কোলে অবস্থিত। সিকিমের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থলগুলির মধ্যে এটি অন্যতম। যারা নিরিবিলি ভালোবাসেন, প্রকৃতির কোলে বসেই ঘন্টার পর ঘন্টা কাটিয়ে যেতে পারেন, তাদের এই গ্রামটি ভালো লাগবেই। লাচেনের আঁকাবাঁকা পাহাড়ি রাস্তাগুলি প্রার্থনার পতাকা দ্বারা সজ্জিত, সবুজ পাহাড়ি গাছপালায় আচ্ছাদিত, মন শান্ত হয়ে যাবে। লাচেনের খুব কাছেই রয়েছে কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান এবং রাডোডেন্ড্রন অভয়ারণ্য। অবসর থেকে অবসর নিয়ে সেখান থেকে ঘুরে আসতে পারেন। ছাঙ্গু লেক। ছাঙ্গু লেককে সোমো বা সমগু লেক নামেও ডাকা হয়। সিকিমের দর্শনীয় স্থানের মধ্যে পূর্ব সিকিমের এই ছাঙ্গু লেক বরফ আবৃত ও পাহাড় বেষ্টিত একটি মনোরম জায়গা। ছাঙ্গু হ্রদ বা লেকটির সৌন্দর্য ভাষায় বলার মতো না। সিকিমের দর্শনীয় স্থানগুলোর ভিতরে ছাঙ্গু লেকও বেশ সুন্দর বলে পর্যটকরা একদিন সময় নিয়ে ঘুরে আসতে পারে।
জগতে কিছু কিছু জায়গা আছে যা নিজে গিয়ে অনুভব করে জানতে হয়, ঠিক তেমনই একটি জায়গা ছাঙ্গু লেক। গ্যাংটক থেকে ছাঙ্গু লেকের রাস্তা অসাধারণ সুন্দর। যত উপরে বা লেকের দিকে যায় তত ঠান্ডা বাড়তে থাকে। এছাড়া যেতে যেতে রাস্তায় বরফ আর স্নোফলের সাথে আনন্দে মেতে উঠতে পারেন। ছাঙ্গু লেক থেকে মাত্র সতেরো কিলোমিটার দূরে বাবা হরভজন সিং মন্দির অনুমতি পেলে একটু ঘুরে আসতে পারেন। লাচুং, সিকিমের লাচুংকে অনেকেই ভারতের মিনি সুইজারল্যান্ড বলে থাকেন। খুব ভুল হয়তো বলেন না, কারণ এখানকার সৌন্দর্য সুইজারল্যান্ডের থেকে কম কিছু নয়। এখানকার ইয়ুমথাং উপত্যকাটি আদতে একটি ফুলের উপত্যকা। রেডোডেন্ড্রন ফুলে এই উপত্যকা ছেয়ে রয়েছে। উপত্যকার যে কোনো চরণভূমি ফুটে থাকে থোকা থোকা রোডোডেন্ড্রন ফুল। ফুল ও সবুজ গাছপালা ছাড়াও লাচুংয়ে রয়েছে অসংখ্য ফলের বাগান এবং হিমবাহ নদী। লাচুং বেড়াতে যেতে চাইলে মার্চ থেকে মে মাসের মধ্যে প্ল্যান করে ফেলুন। দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।